আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা সৌরজগতের বিস্তারিত জানতে এক অসাধারণ ভ্রমণে বের হচ্ছি। আমরা জানব সূর্যের চারপাশে ঘূর্ণায়মান গ্রহগুলোর বিস্তারিত বর্ণনা, তাদের অদ্ভুত বৈশিষ্ট্য এবং বৈজ্ঞানিক তথ্য। প্রাচীনকালে মানুষ ভাবত পৃথিবীর অবস্থান মহাবিশ্বের কেন্দ্রে। তাদের কাছে আধুনিক কোনো যন্ত্রপাতি ছিল না, ফলে পরীক্ষা নিরীক্ষা করতে পারেন নাই। খালি চোখে আকাশের দিকে তাকিয়ে যা বোঝার বুঝতেন, তারপর নিজেদের মতো করে সে ধারণার পক্ষে যুক্তি সাজাতেন। কেউ কেউ আসলে সত্যান্বেষণের চেষ্টা করেছে। আজ আমরা জানি তাদের সেসব চিন্তা সঠিক ছিল না। গ্রিক জ্যোতির্বিদ ও গণিতজ্ঞ অ্যারিস্টারকাস প্রথম বলেন, পৃথিবী নয়, সৌরজগতের কেন্দ্রে রয়েছে সূর্য। মধ্যযুগে ভারত ও আরবের বিজ্ঞানীরাও একই কথা বলেছেন, কিন্তু বিরোধীদের আপত্তির মুখে সে ধারণা বেশি দূর এগোতে পারেনি। এরপর কোপার্নিকাস, গ্যালিলিওরা পরীক্ষালব্ধ প্রমাণের মাধ্যমে পৃথিবী কেন্দ্রিক মডেলকে নস্যাৎ করে দেন। গ্যালিলিও যুগের আগে শত শত বছর ধরে মানুষ এই ভুল ধারণা লালন করেছে। সৌরজগতের প্রত্যেক গ্রহের আলাদা আলাদা গল্প আছে। প্রতিটি গ্রহের পরিবেশ ভিন্ন, কেউ দানবীয়, কেউ পৃথিবীর চেয়ে অনেক ছোট, কেউ বা আবার শুধু গ্যাসে তৈরি। স্বয়ং সূর্যেরও আছে নানা দিক, নানা রহস্য। বুকের মাঝে তার আগুন জ্বলছে দাউ দাউ করে। সৌর পরিবারের সদস্যদের এরকম নানা জানা অজানা দিক নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের চ্যানেলটি সামনে এগিয়ে নিতে অনেক সাহায্য করবে। অগ্রিম ধন্যবাদ। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখুন এবং সৌরজগৎ সম্পর্কে বিস্তারিত জানুন। সৌরজগতের সংক্ষিপ্ত পরিচিতি। আজ আমরা জানি সৌরজগতের কেন্দ্রে আছে সৌররাজ সূর্য। এই নক্ষত্রটির চারপাশে ঘুরছে পৃথিবীসহ ৮টি গ্রহ, শত শত বামন গ্রহ, ২০০-র বেশি উপগ্রহ, হাজারো ধূমকেতু এবং লাখো গ্রহাণু। আর ৮টি গ্রহ হল বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। এছাড়াও রয়েছে বামন গ্রহ প্লুটো, যেটি একসময় নবম গ্রহ হিসেবে পরিচিত ছিল।
সূর্যের নিকটবর্তী পাথুরে গ্রহগুলো। বুধ। বুধ সৌরজগতের সবচেয়ে ছোট এবং সূর্যের সবচেয়ে কাছের গ্রহ। এর ব্যাস মাত্র ৪৮৭৯ কিলোমিটার। এটি এক বছর সম্পন্ন করতে মাত্র ৮৮ দিন সময় নেয়। বুধ গ্রহের বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি আছে অক্সিজেন। এছাড়াও আছে সোডিয়াম, হাইড্রোজেন, হিলিয়াম ও পটাশিয়াম। বুধের আবহাওয়া প্রায় অনুপস্থিত, যার কারণে দিনের বেলায় তাপমাত্রা ৪৩০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায় আর রাতে -১৮০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসে। শুক্র। শুক্র গ্রহকে বলা হয় পৃথিবীর যমজ। শুক্র গ্রহের আকার প্রায় পৃথিবীর সমান। সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ এটি। এই গ্রহের প্রায় ৯৬% কার্বন ডাইঅক্সাইড। এছাড়াও আছে নাইট্রোজেন, আর্গন ও হিলিয়াম। এই গ্রহের আবহাওয়া অত্যন্ত প্রতিকূল। এর বায়ুমণ্ডলে মূলত কার্বন ডাইঅক্সাইড গ্রিনহাউস প্রভাব সৃষ্টি করে। এখানে তাপমাত্রা প্রায় ৪৭৫ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। শুক্রের পৃষ্ঠে প্রায় ১৬০০টি আগ্নেয়গিরি রয়েছে, যা এটিকে একটি সক্রিয় গ্রহে পরিণত করে। পৃথিবী। সৌরজগতের তৃতীয় গ্রহ পৃথিবী, আমাদের গ্রহ। সৌর গ্রহদের মধ্যে এই নীল সবুজ গ্রহটি শুধু জীবন ধারণের উপযোগী। অন্যান্য গ্রহের তুলনায় পৃথিবীর বায়ুমণ্ডলও বিচিত্র। বায়ুমণ্ডলের প্রায় ৭৮% নাইট্রোজেন। এছাড়াও আছে অক্সিজেন, আর্গন ও কার্বন ডাইঅক্সাইড। পৃথিবী সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে। এর বায়ুমণ্ডলে নাইট্রোজেন, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্যই জীবনের জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছে। পৃথিবীর মোট পৃষ্ঠের ৭০% হল পানি, যা জীবনের জন্য অপরিহার্য। আর পৃথিবীর প্রাকৃতিক উপগ্রহ হল চাঁদ, আমাদের চাঁদ মামা। আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। মঙ্গল। মঙ্গল হল লাল গ্রহ। এর লাল রঙের কারণ হল পৃষ্ঠে লৌহ অক্সাইডের উপস্থিতি। পাথুরে গ্রহের মধ্যে সূর্য থেকে সবচেয়ে দূরে আছে মঙ্গল। লাল গ্রহ হিসেবে এটি বিখ্যাত। পৃথিবী ও শুক্র গ্রহ থেকে মঙ্গল আকারে ছোট। এর দুটি উপগ্রহ আছে, ফেবস ও ডেমোস। মঙ্গলের পৃষ্ঠে রয়েছে সৌরজগতের সবচেয়ে উঁচু আগ্নেয়গিরি অলিম্পাস মন্স এবং গভীরতম গিরিখাত ভ্যালিস মেরিনারিস।
ভবিষ্যতে পৃথিবীর বাইরে বসবাসের জন্য উপযুক্ত স্থান হতে পারে এটি। তাই এই গ্রহটি সম্পর্কে জানার জন্য বহু অভিযান চালিয়েছে মানুষ। মঙ্গলে নেমেছে অনেক নভোযান। বিজ্ঞানীরা মনে করেন একসময় মঙ্গলে তরল পানি ছিল। বর্তমানে মঙ্গল গ্রহে গবেষণা চালানোর জন্য রোভার পাঠানো হচ্ছে। নাসার আশা 2030 সালের মধ্যেই মঙ্গলে মানুষের পা পড়বে। গ্যাসীয় দৈত্যদের বিশাল জগৎ। সৌরজগতের বাকি চারটি গ্রহ দানবীয়। এগুলো মূলত হাইড্রোজেন, অ্যামোনিয়া ও হিলিয়াম গ্যাসে ভরপুর। এই চারটি গ্রহ হল বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। এর মধ্যে বৃহস্পতি ও শনি গ্রহকে বলা হয় গ্যাস দানব। বৃহস্পতি। বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এজন্য বৃহস্পতিকে বলা হয় গ্রহরাজ। এটি পৃথিবীর চেয়ে 318 গুণ ভারী। বৃহস্পতির উপগ্রহ 67টি। এর বায়ুমণ্ডলের অধিকাংশই হাইড্রোজেন। এছাড়াও আছে হিলিয়াম ও অন্যান্য গ্যাস। এটি মূলত হাইড্রোজেন এবং হিলিয়ামের মিশ্রণে তৈরি। বৃহস্পতির বিখ্যাত গ্রেট রেড স্পট হল একটি বিশাল ঝড় যা প্রায় 300 বছর ধরে চলছে, কারণ এর বরফাবৃত পৃষ্ঠের নিচে তরল পানির সমুদ্র থাকতে পারে। শনি। শনির প্রধান বৈশিষ্ট্য হল তার রিং বা বলয়। শনি তার রিংয়ের জন্য সুপরিচিত। এই রিংগুলো মূলত বরফ এবং ধূলিকণার তৈরি। শনি হল সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। পৃথিবীর তুলনায় 95 গুণ বড় এই গ্রহটি। আছে 62টি উপগ্রহ। এর বায়ুমণ্ডলেও আছে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের মিশ্রণ। এছাড়াও আছে মিথেন ও অ্যামোনিয়া গ্যাস। এর উপগ্রহ টাইটান অত্যন্ত আকর্ষণীয়, কারণ এখানে তরল মিথেন এবং ইথেনের হ্রদ রয়েছে। ইউরেনাস। ইউরেনাস সৌরজগতের একমাত্র গ্রহ যা তার কক্ষপথের সঙ্গে প্রায় 98 ডিগ্রি কাত হয়ে ঘোরে। এর বায়ুমণ্ডল মিথেন গ্যাসে পূর্ণ, যা এর নীল সবুজ রঙের জন্য দায়ী। ইউরেনাস পৃথিবীর চেয়ে 14 গুণ বড়। উপগ্রহের সংখ্যা 27টি। বায়ুমণ্ডলে হাইড্রোজেন, হিলিয়াম ও মিথেন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি। ইউরেনাসের তাপমাত্রা অত্যন্ত কম, -224 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এটি সৌরজগতের অন্যতম ঠান্ডা গ্রহ।
নেপচুন। নেপচুন সৌরজগতের সবচেয়ে দূরের গ্রহ। এটি মূলত হাইড্রোজেন, হিলিয়াম এবং মিথেনের মিশ্রণে তৈরি। নেপচুন সৌরজগতের অষ্টম গ্রহ। এই গ্রহের বায়ুমণ্ডলে আছে সবচেয়ে বেশি হাইড্রোজেন। এছাড়াও আছে হিলিয়াম ও মিথেন গ্যাস। নেপচুনের উপগ্রহ 14টি। এখানে রয়েছে সৌরজগতের সবচেয়ে শক্তিশালী বাতাস, যা ঘন্টায় প্রায় 2100 কিলোমিটার গতিতে প্রবাহিত হয়। বামন গ্রহ এবং সৌরজগতের সীমা। প্লুটোকে একসময় সৌরজগতের নবম গ্রহ বলা হতো। 1930 সালে প্লুটোকে গ্রহ হিসেবে চিহ্নিত করা হয়। প্রায় 60 বছর পরে 1990-এর দশকে প্লুটোর গ্রহত্ব নিয়ে বিজ্ঞানীদের মাঝে দেখা যায় দ্বিমত। অবশেষে 2006 সালে কিছু কারণে প্লুটোর গ্রহত্ব বাতিল করা হয়। বামন গ্রহ হিসেবে চিহ্নিত করা হয় এটিকে। প্লুটো সৌরজগতের একেবারে প্রান্তে অবস্থিত এবং সূর্য থেকে প্রায় 5.9 বিলিয়ন কিলোমিটার দূরে। এটি ছোট হলেও বরফ এবং পাথরের মিশ্রণে তৈরি। সৌরজগৎ নিয়ে বিজ্ঞানীদের গবেষণা। বিজ্ঞানীরা গ্রহ এবং তাদের উপগ্রহগুলো নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন। Mars rover, James Webb telescope এবং ভয়েজার মিশনের মতো প্রকল্পগুলো আমাদের সৌরজগৎ সম্পর্কে অসাধারণ তথ্য সরবরাহ করছে। বিশেষত মঙ্গল গ্রহে বসবাসযোগ্য পরিবেশ তৈরি করার জন্য গবেষণা চলছে। একই সঙ্গে বৃহস্পতির উপগ্রহ ইউরোপায় জীবনের সম্ভাবনা খোঁজা হচ্ছে। ভবিষ্যৎ মহাকাশ অভিযানের পরিকল্পনা। সৌরজগতের এই বিশাল পরিসরে পৃথিবী এক ক্ষুদ্র গ্রহ। সেই গ্রহের ছোট্ট একটি দেশে বসে আমরা জানতে চেষ্টা করছি সৌরজগতের রহস্য, মহাবিশ্বের দূর দূরান্তের অজানা নানা তথ্য। মানুষ এখন চাঁদে বসবাসের পরিকল্পনা করছে এবং মঙ্গল গ্রহে কলোনি গড়ার চেষ্টা চালাচ্ছে। নাসা এবং স্পেস এক্স মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর প্রকল্প হাতে নিয়েছে। একদিন হয়তো আমরা সৌরজগতের বাইরে অন্য গ্রহেও বসবাসের উপায় খুঁজে পাব। প্রিয় দর্শকবৃন্দ, সৌরজগতের প্রতিটি গ্রহই এক একটি বিস্ময়। তাদের বৈচিত্র্যময় বৈশিষ্ট্য আমাদের মহাবিশ্ব সম্পর্কে জানার পথ খুলে দিয়েছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আপনার মতামত জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও চমকপ্রদ মহাকাশ বিষয়ক ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ।